দুটো আলু ময়দা বা আটা দিয়ে তৈরি করতে পারেন এই মজার নাস্তাগুলো। এই নাস্তাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি মজা আর অনেক ক্রিস্পি হয় এই নাস্তাগুলো। ভাজার পর যদি আপনি চান 2 থেকে 3 ঘন্টা পরেও খেতে, তখনও দেখবেন অনেকটা ক্রিস্পি আছে। তৈরি করাও একদম সহজ। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি 2 কাপ আটা নিয়েছি, আপনারা এখানে ময়দাটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 2 চামচ পরিমাণে আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে একটু প্রথমেই মাখিয়ে নিচ্ছি তেলের সাথে। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নর্মাল পানি দিয়ে এখন একটা ডো তৈরি করতে হবে। এখানে কিন্তু নর্মাল পানি দিতে হবে, কোনো গরম পানি দেওয়া যাবে না, তাহলে দেখা গেছে ডোটা খুব বেশি নরম হয়ে যেতে পারে। আর এই ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না, আবার একদম টাইটও হওয়া যাবে না। এইভাবে যদি আপনারা মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেন তাহলে দেখবেন একদম সফট একটা ডো হয়ে যাবে। অন্যদিকে দুটো আলু আমি দেখুন কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় চলে গেলাম। চুলার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে সামান্য তেল দিয়ে কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি করেছিলাম আর 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়েছি। একটু হালকা নেড়ে চেড়ে এখন গুঁড়ো মশলা দিচ্ছি। হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিব ভাজা জিরে গুঁড়া। এখন সকল মশলা একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি পানি অ্যাড করব। পানিটা পরিমাণ মতো অ্যাড করতে হবে, যে পানিটুকু দিয়ে দেখবেন যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে ততটুকু পরিমাণে। পানিটা দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন স্প্যাচুলার সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। ম্যাশ করে দিলে এই নাস্তাগুলোর পুরটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর নাস্তাগুলো তৈরি করাও খুব মসৃণ হবে। আপনারা চাইলে আবার এই আলুগুলো কিন্তু আস্তও রাখতে পারেন। আমি খুব ভালো করে ভেঙে ভেঙে আধা ভাঙা করে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দেবো উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে নাস্তাটা খেতে অসম্ভব একটা ঘ্রাণ বের হবে এবং খেতেও অনেকটা ভালো লাগবে। তাই ধনেপাতাটা দেওয়ার অবশ্যই ট্রাই করব। নাস্তার পুরটা কিন্তু একদম রেডি। এখন ঠান্ডা হতে দিয়ে অন্যদিকে আটাটা খুব ভালো করে আমি মুথে নিয়ে এখানে অল্প একটু ডো নিয়েছি। আর এই ডোটা থেকে একটা ছোট্ট রুটি বেলে নিতে হবে। ছোট রুটি প্রথমে আমি বেলে নেব নাস্তাটা তৈরি করার জন্য। আর খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই নাস্তাগুলো আমি কত সহজেই তৈরি করলাম। কাটা দিয়ে চারপাশের অংশটা কেটে আমি একটা চার কোনা শেপ করে নিচ্ছি নাস্তাগুলো তৈরি করার জন্য। এখন মাঝ বরাবর আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এই নাস্তাটা তৈরি করতে হবে। মাঝ বরাবর দিয়ে ভাঁজ করে নিচ্ছি প্রথমে, আর আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি যাতে নাস্তাগুলো ভাজার সময় খুলে না যায়। আর উপরে হালকা পানি প্রলেপ দিয়ে দিচ্ছি।
এখন কাটার দিয়ে দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই চিকন চিকন করে আমি ফালি করে কেটে নিচ্ছি। এখন এক একটা নাস্তা দেখুন কিভাবে ডিজাইন করে দিচ্ছি। এভাবে কিন্তু তৈরি করলে দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমি এইভাবেই তৈরি করছি। একটা এই পাশে আর একটা ওই পাশে দিয়ে ভাঁজ করে এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা ভালো করে লক্ষ্য করলে আপনারাও তৈরি করতে পারবেন, একদমই সহজ। একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি যাতে করে ভাজার সময় খুলে না যায়। একটা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আমি আরও একটা নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। রুটি বেলে নিয়ে চারপাশে কেটে সমান করে চারকোনা দিয়ে এখন মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর আলুর পুরটা ঠান্ডা করে দিতে হবে, আবারও বলে দিচ্ছি আমি। এখন একটা ভাঁজ করে নেব। ভাঁজ করার আগে আমি প্রথমে কেটে নিচ্ছি, এরপরে ভাঁজ করে চেপে চেপে আঙুল দিয়ে লাগিয়ে দিতে হবে। আর যে ছোট ছোট ফালি করে আমি কেটে নিলাম, এই অংশগুলো আমি একটা একদিকে আর অন্যটা অন্যদিকে দিয়ে দিতে হবে। তার আগে অবশ্যই একটু পানির প্রলেপ দিয়ে নেবেন, এতে করে কিন্তু নাস্তাগুলো খুব ভালো করে লেগে থাকবে, খুলে যাবে না। একদম ইজি এই নাস্তাগুলো তৈরি করা। এইভাবে আমি সবগুলো নাস্তাই প্রথমে তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চলে যাব। তার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো এখন মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। প্রথমে তেল ভালো করে গরম করে নেবেন, তারপরে হচ্ছে নাস্তাগুলো দিয়ে চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম হিটে পুরো নাস্তাগুলো ভেজে নেবেন। যদি মিডিয়াম হিটে ভাজেন তাহলে নাস্তাগুলো খুব বেশি ক্রিস্পি হবে। আর এই নাস্তাগুলো কিন্তু অনায়াসে আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টা ক্রিস্পি রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল আমার এই আলু এবং আটা দিয়ে মজার নাস্তাগুলো। আর দেখতে কতটা সুন্দর হয়েছে নিজেরাই দেখে বুঝতে পারছেন, আর খেতেও অনেক ক্রিস্পি ছিল। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।